মানে এখনো বাঘের গর্জন আছে ভাই গাড়িতে, এখনো বাঘের গর্জন আছে,
হ্যাঁ, সাউন্ড নাই, গাড়ির সাউন্ড নাই কোনো।
একদমই সাউন্ডলেস এবং খুবই ফ্রেশ।
সো বন্ধুরা দেখেন, দুই দুইটা ফ্রেশ বাইক পাচ্ছেন। এটা হলো তেইশেরই মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা।
এটা রেজিস্ট্রেশন, এটা হলো তেইশ মডেল, তেইশ রেজিস্ট্রেশন, এটা একটু বেশি চলছে, এটা একটু কম চলছে।
এটা তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা। বাট এটা, হ্যাঁ, এটা বেশি চলছে, এটা কম চলছে।
ফোর বি লাভার যারা আছে তারা ফোর বি নিয়ে অনেক মডিফিকেশন করে, এটা নিলে কোনো কিছু করা লাগবে না, আপনি মডিফিকেশন বাম্পার লাগানো, রেসিং বাম্পারটা লাগানো, আপনার রেসিং প্লাগ, রেসিং আরসিবি সব কিছুই লাগানো আছে।
জি, এই যে ইঞ্জিন ইঞ্জিন বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ রেসিং বাম্পার লাগানো আছে, হ্যাঁ সব কিছু সব সব লাগানো আছে।
গাড়ির যেগুলো অ্যাক্সেসরিজ সামনে পিছনে লাগা লাগানো আছে, আমি যদি সেগুলো খুলে যদি আফটার মার্কেট বিক্রি করি তাও বিশ হাজার প্লাস বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে। চাক্কা লোমগুলো আছে এখনো, এই যে লোমগুলো আছে, যে লোম আট হাজার কিলো চালালো,
হ্যাঁ, লোমগুলোও আছে, আট হাজার কিলো চলার লোম দেখেন, এটা যে অবস্থায় আছে আমি যদি দুই হাজার বা তিন হাজার করতাম কাস্টমার বোঝার ক্ষমতা নেই।
কেউ বুঝবার ক্ষমতা নাই।
চব্বিশের আট মাসে কিনা গাড়িটা, আট মাসে কিনা মানে সেপ্টেম্বর মাসে কিনা, আট হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, মিটার কমানো, গাড়ি মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, এই তিনটা জিনিস প্রমাণ করতে পারেন।
চব্বিশের আটে কিনা? আচ্ছা, সেপ্টেম্বর।
এক সপ্তাহ সময় আপনি গাড়ি নিয়ে আসবেন, সসম্মানে ফুল টাকা দিয়ে, যাতায়াত খরচ দিয়ে এবং আপনাকে নাস্তা খাওয়াই আমি ওই টাকা ব্যাক দিয়ে দিব।
আচ্ছা, বুঝতে পারছি, মানে যাতায়াত ভাড়া আমরা বেশি দিব আরো।
বুঝতে পারছেন? এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি ভাড়া দিয়ে আমি দিয়ে দিব, কারণ আমি চাই না আমার থেকে বাইক নিয়ে কেউ প্রতারিত হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম সিটি বাইক বিডিতে। আর সিটি বাইক বিডি মানে কিন্তু আপনারা জানেন যে একদম নতুন নতুন মডেলের, বিশেষ করে বাইশ তেইশ চব্বিশ মডেলের ফ্রেশ ফ্রেশ বাইকগুলো পাওয়া যায় সিটি বাইক বিডিতে।
সিটি বাইক বিডিতে
এবং উনি গ্যারান্টি দিয়ে বলবে যে মিটার টেম্পারিং হয় না, এবং প্রত্যেকটা গাড়ি ক্রয় করার সময় সে মালিকের সাথে মিটারের সাথে ভিডিও করে নিয়ে নেয়, যাতে কোনো প্রকার যে টেম্পারিং হয় নাই সেটা প্রুফ দেওয়ার জন্য, প্রমাণ দেওয়ার জন্য।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সেটা প্রমাণ প্রমাণ দিয়ে দেওয়া হয়
সো আমার সাথে আছে বরাবরের মতো ওনার মেহেদি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
মেহেদি ভাই?
কি ভাই?
আমার নতুন যে দর্শক বন্ধুরা আছে তাদের জন্য সহজ করে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, আমার শোরুমের ঠিকানা হলো মিরপুর ছয় নাম্বার চলন্তিকা মোড়। চলন্তিকা মোড় থেকে একটু সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তার ঠিক অপর পাশেই সিটি বাইক বিডি শোরুম। বা যারা ঢাকার বাইরের থেকে আসবেন গুগল ম্যাপে সার্চ করলেই চলবে সিটি বাইক বিডি, লোকেশন চলে আসবে, আপনি ওটা দেখে চলে আসতে পারবেন, লোকেশন দেখে চলে আসতে পারবেন।
আচ্ছা, যারা আসতে পারবে তারা কি কুরিয়ারে বাইক নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের কুরিয়ারের সকল সুযোগ সুবিধা আছে,
আচ্ছা, সো বন্ধুরা যারা ফ্রেশ ফ্রেশ বাইক কুরিয়ারে কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। তবে অবশ্যই বলবো যে ভিডিও কলে মেহেদি ভাইকে একটু দেখবেন, মেহেদি ভাইয়ের সাথে কথা বলবেন, তারপর বাইক দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
অবশ্যই
কেননা প্রতারকরা কিন্তু ইদানিং অনেক সচ্ছল, তারা বাইক কিন্তু দেখাতে পারবে না।
অ্যাডভান্স করবেন ভাই।
যখন ভিডিও কল দিবে না, যেরকম যে এতগুলা সিরিয়ালি বাইক রাখছে এরকম দেখাইতে পারবে না তারা, এবং তারা ফেস দেখাবে না।
না ভাই, প্রতারক থেকে সাবধান, হান্ড্রেড পার্সেন্ট প্রতারকের ফেস দেখাবে না, তাদের কোনো আইডেন্টি থাকবে না, শুধু নাম্বার থাকবে। কিন্তু আমার এখানে প্রত্যেকটা বাইকের কাগজ সহ আমি প্রত্যেকটা গ্যারান্টি দিয়ে দেবো
আচ্ছা, ওইটাই বন্ধুরা, আপনার গাড়ির কাগজের ছবি টবি সব নিয়ে তারপর আপনার গাড়ি কিনতে পারবেন, কোনো বিষয় না।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সো ভাইয়া ভিডিও ইন্ট্রো বড় না করে ভিডিও শুরু করে দিই।
হ্যাঁ
ফার্স্টে কোনটা দেখবো?
ইনশাল্লাহ ভাই। প্রথমে দেখাবো ভাই ইগনিটর।
এগুলো একটু কম খরচের ভিতর নাকি?
ইগনিটর একটা দেখাবো, চব্বিশের গাড়ি।
ও থ্রি ডি লোগোটা,
হ্যাঁ চব্বিশ, হ্যাঁ থ্রি ডি লোগোটা, আইবিএস সিস্টেম, চব্বিশের গাড়ি, মানে মডেল তেইশ, রেজিস্ট্রেশন চব্বিশ, মিরপুর বিআরটি, দুই বছরের কাগজ করা, অরিজিনাল ছয় হাজার প্লাস চলা, ছয় হাজার দুইশো কত জানি চলা, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, ফার্স্ট মালিক, এখনও স্মার্ট কার্ড রেডি হয়নি, যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করতে পারবেন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক।
জি আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, অরিজিনাল আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই বাইকটার প্রাইস দিচ্ছি আজকে ভিডিওতে, যা বলবো সব ফিক্সড প্রাইসই বলবো।
আচ্ছা,
তারপর যদি কেউ আসে দেখতে বা দামাদামির অপশন নেই, শুধু Bahar Vlogs বললে আমি কিছুটা মানে ডিসকাউন্ট করে দেবো,
সম্মান করে দেওয়া হবে, মানে আমার চ্যানেল নাম বলে একটু সম্মান করে দেওয়া হবে। জি
ই করে দেবো। আচ্ছা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এই বাইকটার প্রাইস এসেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। বন্ধুরা আমি দেখাই, দেখেন শোরুমের টায়ারটা কিন্তু এখনো অনেক ভালো আছে, মানে পাঁচ ছয় হাজার কিন্তু কিছুই হয় না একটা টায়ারের।
হুম ভাই একদম হুম একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক
এই যে ডিস্ক দেখেন সব ফ্রেশ আছে। এবং আমি গাড়িটা দেখাই, গাড়িটা একটু যদিও মানে আসলে আছে শোরুমে গাড়ি অনেক, আরো গাড়ি আছে, আমরা ডিসপ্লে করতে পারতেছি না। এই দেখেন মানে একদম টিপটপ আছে, মানে ফ্রেশ যাকে বলে, সহজ কথা
ভাই, শুধুমাত্র ছোট্ট দুই একটা মানে চলার ক্ষেত্রে ছয় হাজার চলার ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ রাস্তা চলার ক্ষেত্রে এতটুকুই ভাই, পুরো গাড়িতে এতটুকু স্ক্র্যাচ, আর কোনো স্ক্র্যাচ নেই।
ভাই। এটা রাস্তায় চললে এই স্কেচগুলো পড়বে, এগুলা হ্যাঁ স্কেচ থাকবে, এটা থাকবে।
হ্যাঁ ভাই, এরপরে আরেকটা ব্লু, এটা ভাই তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
এরপরে আছে ব্লু ইগনিটরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তেইশের মডেল মানে, আর এটা হলো তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, সাড়ে সাড়ে তিন হাজার কিলো চলা, গ্যারান্টি সাড়ে তিন হাজার কিলো চলা, সার্ভিস বুক থেকে শুরু করে সব অ্যাভেলেবেল আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
জি জি, সাড়ে তিন হাজার কিলো চলছে। জি হ্যাঁ,
আর এই গাড়িটা আজকে ভিডিও উপলক্ষে প্রাইস মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট,
এটা ছয় হাজার কিলো চলা এক লাখ পাঁচ, এটা তিন হাজার কিলো চলা মানে সাড়ে তিন হাজার কিলো চলা এক লাখ আট।
এক লাখ। আচ্ছা সো বন্ধুরা দেখেন দুই দুইটা ফ্রেশ বাইক পাচ্ছেন। এটা হলো তেইশেরই মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, এটা তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, বাট এটা হ্যাঁ এটা বেশি চলছে, এটা কম চলছে, তাই এটা হলো এক লাখ পাঁচ, এক লাখ আট আট।
এটা রেজিস্ট্রেশন, এটা হলো তেইশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা একটু বেশি চলছে, এটা একটু কম চলছে, এক লাখ পাঁচ, এক লাখ আট। জি
তবে আমার চ্যানেল নাম বলেই স্পেশাল একটা সম্মান থাকবে। আর বন্ধুরা আপনারা অনেকে হয়তো কমেন্টস করেন ভাই দাম বেশি এই সেই, আসল ব্যাপারটা কি ভাই, একটু মানে বেশি চলা গাড়ি, আপনি একটু নষ্ট গাড়ি বেশি টাকা দিয়ে কিনা থেকে মানে কম টাকা কিনা থেকে ফ্রেশ গাড়ি কিনা ভালো।
ইনশাল্লাহ সম্মান দিয়ে দেবো। যাতে হ্যাঁ একটু বেশি দাম দিয়ে একটু ভালো ভালো গাড়ি কেনা ভালো।
আপনি গাড়ি দেখেন, আগে আমি বলবো গাড়ি আসেন দেখেন ফ্রেশ গাড়ি।
হ্যাঁ আগে গাড়ি দেখেন, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
আপনারা অনেকেই অনেক কথা বলেন, দেখেন গাড়ি কিন্তু প্রতিদিনই শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা যেমন আজকে কিন্তু একটা কত কিলো চলছে ভাই সেলসে,
আজকে একটা মাত্র দুইশো সত্তর কিলো চলা পালসার বিক্রি করছি মার্কেট প্রাইসের থেকে দশ হাজার টাকা কমে, নাম্বার করা।
তাহলে এটাই তো কথা, অনেকের কাছে কিন্তু অনেকের কাছে মনে হবে দাম বেশি,
হ্যাঁ মনে করবে যে আরে মার্কেটে যদি বিশ হাজার টাকা কম না পাই, কিন্তু গাড়ি তো একবারে ব্র্যান্ড নিউ, গাড়ি একবারে ব্র্যান্ড নিউ, একবারে কম কিলো চলা গাড়ি।
গাড়ি ব্র্যান্ড নিউ পাচ্ছে।
আমরা ফ্রেশ গাড়িটা দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা গাড়ির মিটার গ্যারান্টি দেওয়ার চেষ্টা করি, জানি কেউ প্রতারিত না হয় আমাদের থেকে নিয়ে।
আচ্ছা প্রতারিত না হয়। আচ্ছা একদম আপডেট করে একটা ফোর বি দেখাচ্ছি, দেখেন এই যে অয়েল পট এগুলা সব আরসিবি গ্রিপ সবকিছু আপডেট করা দেখতে পাচ্ছেন।
আচ্ছা মানে আরসিবি গ্রিপ। ভাই এই গাড়িটা সম্পর্কে একটা বলি, গাড়িটা একুশে মডেল।
একুশের মডেল কি দেখলে তো একুশ মনে হয় না ভাই।
হ্যাঁ একুশে মডেল, দশ বছরের কাগজ। ভাই একুশে মডেল হবে না কেন, এটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি, বাংলাদেশ বিমানে চাকরি করে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির যেগুলো অ্যাক্সেসরিজ সামনে পিছনে লাগা লাগানো আছে, আমি যদি সেগুলো খুলে যদি আফটার মার্কেট বিক্রি করি তাও বিশ হাজার প্লাস বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে, হ্যাঁ
কারণ ম্যাসেটার টায়ার আপনার থেকে শুরু করে সব টাকা, অনেক টাকা জিনিস করে জিনিস লাগানো আছে, কিন্তু আমি কিছু রাখি না, সব স্টক বাদ দিয়ে সব কিছুই আপডেট করা আছে।
অনেক টাকা জিনিস লাগানো আছে, হ্যাঁ জি জি,
খুবই মানে মডিফাই করা গাড়ি, বিশ হাজার কিলো চলা, একুশের মডেল।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার কিলো, কিন্তু ভাই টায়ার তো বলে বিশ হাজার চলে নাই।
ভাই ম্যাসেটার টায়ার দেখেন, আমি না ওই যে আপনি কেরাসিন মেরে টায়ার পরিষ্কার করে রাখি না, কিন্তু একদম হ্যাঁ একদম জিনুইন টায়ার রাখছি।
হ্যাঁ না না, ওই যে ইয়া রাখলে মোবিল মারলে চিকচিক করে আর কি। আচ্ছা আচ্ছা
যাই হোক, ফার্স্ট মালিকের গাড়ি, আপনার দশ বছরের কাগজ, একত্রিশ সাল পর্যন্ত মেয়াদ। এই গাড়িটা আজকে ভিডিও বলে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঞ্চান্ন, দশ বছরের কাগজ পাচ্ছে।
ভাই আমি যদি দশ বছরের কাগজ, এই গাড়িটা বলবেন কি আরে ফোর বি তো
বন্ধুরা অনেকের কাছে বেশি মনে হলো, দেখেন এইসব জিনিসপাতি আপনি লাগাইতে গেলে তার চেয়ে বেশি টাকা খরচ চলে যাবে।
ফোর বি লাভার যারা আছে তারা ফোর বি নিয়ে অনেক মডিফিকেশন করে, এটা নিলে কোনো কিছু করা লাগবে না, আপনি মডিফিকেশন বাম্পার লাগানো, রেসিং বাম্পারটা লাগানো, আপনার রেসিং প্লাগ, রেসিং আরসিবি সব কিছুই লাগানো আছে, সব লাগানো আছে।
জি, এই যে ইঞ্জিন ইঞ্জিন বাম্পার লাগানো আছে, সম্পূর্ণ রেসিং বাম্পার লাগানো আছে, হ্যাঁ সবকিছু সব সব লাগানো আছে। জি
মানে এক কথায় প্যাকেজ একটা বাইক, আপনি নিয়ে মডিফিকেশন করাচ্ছে, মডিফিকেশন করা আলা বাইকটা কিনেন, আপনার প্রাইস অনেক সেভ হবে।
রাইট রাইট, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্নতে দশ বছর কাগজ করা আছে।
একদম ফ্রেশ কন্ডিশন বাইক, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ। জি ফ্লাই ব্ল্যাক জিক্সার বাইশের মডেল, হ্যাঁ মনোটন বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, পনেরো হাজার সত্তর কিলো অরিজিনাল চলা।
এরপরে ব্ল্যাক জিক্সার মনোটন, আচ্ছা
কারণ বাইকটা আমি পনেরো হাজার সত্তর কিলো কেন বললাম, নিজেদের বাইক, খুবই পার্সোনাল বাইক, কত কিলো চলছে আর এটা সব ডিটেলস আমাদের কাছে জানা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, ফার্স্ট মালিকের বাইক, উত্তরা বিআরটি, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, এবং একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এক লাখ পঁয়ষট্টি, আসলে সম্মান করা যাবে তো
অবশ্যই আসলে সম্মান করব, শুধু Bahar Vlogs নাম বললেই আমি প্রত্যেকটা বাইকের থেকে কিছুটা সম্মান করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
Fresh condition.
হুম
এরপরে একদম যারা নতুন মডেল কিনতে চান, এই যে ডিআরএল লাগানো আছে নাকি আপডেট করা আছে?
ভাই একুশে মডেল, হ্যাঁ এটা পুরোটা মডিফিকেশন করা, এই সামনে লাইটটা পুরোটা মডিফিকেশন করা, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা
আমি খালি বলবো ভাই বাইকটা একটু চালান, তারপর আপনারা যত কমেন্টস করা, যত কিছু বলার আপনারা বাইক চালা তারপর বললেন না।
ওকে, এটা কি এফআইটা না কার্বোরেটরটা?
এটা হলো কার্বো কার্বোরেটর, হ্যাঁ এটা হলো একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, উত্তর কি মিরপুর বিআরটি, এবং যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
কার্বোরেটরটা, আচ্ছা জি জি, হ্যাঁ
অরিজিনাল আঠারো হাজার কিলো, অরিজিনাল আঠারো হাজার কিলো ছিল এইসব উত্তরা বিআরটি।
অরিজিনাল আঠারো জিরো চলা, উত্তরা বিআরটি। আচ্ছা
এইটা বাইক আমি চাইলে আপনি মিটার কমে রাখতে পারতাম, কিন্তু মিটার কমানোর কোনো অপশন নেই আমাদের কাছে, এবং খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো।
জি, সিটি বাইক বিডি কখনো মিটার টেম্পারিং করে না। ওকে,
যাই হোক, এই বাইকটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লাখ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ অষ্টআশি।
কারণ দিচ্ছি আমি নব্বই বলতে পারতাম, পঁচাশি বলতে পারতাম, কারণ আমি এক লক্ষ অষ্টআশি হাজার টাকাই সেল করবো দেখে আমি বলে দিচ্ছি। তারপরে বাহার আইটির নাম বলে কিছুটা আমি সম্মান রেখে দিচ্ছি।
আচ্ছা, Bahar Vlogs নাম বলে।
আচ্ছা ভাই একটা নতুন গাড়ি দেখায় আপনাকে, দেখেন টিভিএস ম্যাক্স।
আচ্ছা ও হ্যাঁ, একদম নতুন গাড়ি, ওই যে চাকা লোমগুলো আছে এখনো, এই যে লোমগুলো আছে, যে লোম আট হাজার কিলো চালালো,
ভাই চাকাটা দেখেন, হ্যাঁ লোমগুলো আছে, আট হাজার কিলো চলার লোম দেখেন। এটা যে অবস্থায় আছে, আমি যদি দুই হাজার বা তিন হাজার করতাম কাস্টমার বোঝার ক্ষমতা নেই।
কেউ বুঝবার ক্ষমতা নাই।
চব্বিশের আট মাসে কিনা গাড়িটা, আট মাসে কিনা মানে সেপ্টেম্বর মাসে কিনা, আট হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, একটা স্ক্র্যাচও নাই বাইকের কাছে, অনটেস্ট অবস্থায় আছে, আট হাজার কিলো চলা, জেনুইন, সার্ভিস বুক এখনো ফুল সার্ভিস আছে, কারণ সার্ভিস এখনো দেয় নাই, উনি দেয় নাই।
চব্বিশের আটে কিনা? আচ্ছা, সেপ্টেম্বর, রাইট। আচ্ছা,
যে কোনো সময় আপনি আমি আপনার যে কোনো মানে ঢাকার নাম্বার করে দিতে পারবো, যা আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন, হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে, তাহলে চাইলে ঢাকার বাইরে থেকেও নাম্বার করতে পারবেন।
অনটেস আছে। আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এই গাড়ি এই গাড়িটা নাম্বার ছাড়া প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা, নাম্বার ছাড়া।
নাম্বার ছাড়া মাত্র এক লাখ।
ভাই বয়স হয়েছে বয়স হয়েছে আপনার চার মাসই ধরলাম, মার্কেট প্রাইস এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো, আমি দিচ্ছি এক লাখ টাকা, তেতাল্লিশ হাজার টাকা সেফ, মাত্র আট হাজার কিলো।
টিভিএস ম্যাক্স মাত্র তিন চার মাস, তিন মাস হয়েছে। হ্যাঁ, তা তেতাল্লিশ হাজার টাকা সেভ। মানে এর চেয়ে আর কি চায়, এর থেকে কি চায়?
এর থেকে কমে কেউ দিতে দিতে পারবে না।
বন্ধুরা যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন, সহজ কথা, নতুন গাড়ি কিনবেন, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, নতুন গাড়ি কিনবেন তাদের জন্য।
চল্লিশ হাজার টাকা সেভও পাচ্ছেন, নাম্বার টাম্বার করার পরেও আপনার বিশ ত্রিশ হাজার সেভ থাকবে,
হ্যাঁ, নাম্বার করার পরে প্রায় আপনার চল্লিশ হাজার টাকাই সেভ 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 হবে।
সেভ থাকবে। হ্যাঁ,
কিন্তু আট হাজার কিলো চলা সামান্য একদম ফ্রেশ কন্ডিশন একটা।
বরং আপনার সুবিধা হলো কি, যেটা মাইলেজটা যে ব্রেকিং পিরিয়ড ভাঙা আছে, আপনি নিবেন আর টেনশন ফ্রি চালাবেন।
হ্যাঁ, আপনি নিলে চালাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলো মাইলেজ ভালো দেয় আলহামদুলিল্লাহ, পঞ্চাশ প্লাস মাইলেজ দেয়।
ভাই পঞ্চাশ প্লাস, আমি ঢাকার বাইরেতে আছি তো পঞ্চাশ প্লাস মাইলেজ পাইছি।
জি ভাই, একটা নতুন জেনারেশন, একটা crush colour, right, অরেঞ্জ সিলভার.
আচ্ছা, crush colour, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন খুবই সুপার কন্ডিশন, কার্বো কার্বোরেটরটা খুবই সুপার কন্ডিশন একটা বাইক এবং খুবই চমৎকার অবস্থায় আছে, ইঞ্জিন টোটালি আনটাচ।
জি, এটা কি কার্বোরেটরটা? আচ্ছা আচ্ছা
আমার সিটি বাইকে বিডিতে যদি মিটার কমানো, গাড়ি মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, এই তিনটা জিনিস প্রমাণ করতে পারেন, এক সপ্তাহ সময় আপনি গাড়ি নিয়ে আসবেন, সসম্মানে ফুল টাকা দিয়ে, যাতায়াত খরচ দিয়ে এবং আপনাকে নাস্তা খাওয়াই আমি ওই টাকা ব্যাক দিয়ে দিব।
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারছেন? এটা হান্ড্রেড পার্সেন্ট বেশি ভাড়া দিয়ে আমি দিয়ে দিব, কারণ আমি চাই না আমার থেকে বাইক নিয়ে কেউ প্রতারিত হোক।
মানে যাতায়াত ভাড়াটা আমরা বেশি দিব আরো। আচ্ছা, তার মানে সিটি বাইক বিডি কখনো ইঞ্জিন খোলা গাড়ি কিনে না, অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিনে না।
আর যাই হোক, হান্ড্রেড ইঞ্জিন খোলা গাড়ি কিনে না, যেটা আমি কিনবো সেটা আমার শোরুমে তুলবো না, একবারে কিনি না যে তা না, কিনি কিন্তু ওটা আমি শোরুমে তুলবো না, ওটা আমি হলে কোনো অন্য পার্টির কাছে বা হাতে হাতে সেল করে দিব।
বুঝতে পারছি, বুঝছি,
শোরুমের যেটা নিচ্ছি শোরুমের রেপুটেশন রক্ষার্থে আমার ফ্রেশ গাড়ি আমি সেল করবো।
ফ্রেশ গাড়ি রাখতে হবে।
আচ্ছা যাই হোক, একদম খুবই ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
আচ্ছা,
আর এই গাড়িটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা একুশে মডেল।
এক লাখ পঁচাশি,
এটা ব্ল্যাক কালার জন্য অষ্টআশি হাজার টাকা, এটা মানে অরেঞ্জ সিলভার জন্য পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, বরং এটা দাম আরো বেশি হওয়ার কথা, কিন্তু
হ্যাঁ, দাম কিন্তু ভাই এটা প্রত্যেকটা সময় যাবেন নব্বই পঁচানব্বই, কিন্তু আমার কাছে পঁচাশি হাজার টাকা, মানে যেটা সেল করবো সেটাই আমি রাখছি
বেশি বেশি। আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপরে ব্লু, মানে একই জিনিস তিনটা কালার আছে, কালো আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে, শুধু কি ইয়াটা নাই নাকি রেডটা নাই?
ভাই। ব্লু, হ্যাঁ কালো, অরেঞ্জ সিলভার, ব্লু আছে। যা আমার কাছে ম্যাটটা নাই আমি দেখাই।
রেডটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো blue colour A B S, F I A B S, পনেরো হাজার কিলো, হ্যাঁ পনেরো হাজার কিলো জেনুইন চলা, আমি আপনার প্রমাণ সহ দিয়ে দিব, প্রমাণ সহ প্রমাণ সহ দিয়ে দিব যে পনেরো হাজার কিলো চলা ছিল।
এবিএসটা, আচ্ছা আচ্ছা, এফআইটা প্রমাণ সহ। ওকে
যাই হোক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ, যে কোনো সময় আপনার নাম ট্রান্সফার করতে পারবেন।
ওকে,
এবং বাইক একদম ফ্রেশ কন্ডিশনে, চাইলে আমি মিটার চাকার সাথে বা মিটারে যায় না, চাইলে আমি মিটার কমায় রাখতে পারতাম, কিন্তু কমাই নাই।
বন্ধু চাকাটা দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ জি,
গাড়িতে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে এই যে সামনে, এখানে যদি আমি রং, এটা যদি আমি এটা রং বা স্টিকার মারতাম একশো একশো টাকা লাগতো, কিন্তু আমার যাকে আমি দিব তার সাথে আমার একটা মানে প্রতারণা, তাকে আমার ঠকানো অবস্থা হয়ে যেত, এই যে এই জন্য আমি ওটা করি নাই।
ভাই গাড়ি চললে একটু স্ক্র্যাচ খাবেই, তাহলে বোঝা যাবে না, প্রতারণা হয়ে যেত।
যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক, এই বাইকের প্রাইস দিচ্ছি ভিডিও উপলক্ষে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পনেরো FI গাড়ি, এফআই এবিএস দুই লাখ পনেরো।
F I A B S, F I A B S দুই লক্ষ, হ্যাঁ দুই লাখ পনেরো, চুয়াত্তর হাজার টাকা মার্কেটে আছে, আশি হাজার টাকা মার্কেটে আছে এখন এফআইএবিএস, বাইশের মডেল দুই লাখ পনেরো হাজার টাকা।
জি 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 দুই লাখ পনেরো। বন্ধুরা দেখেন এখন স্টিকার তুলে নেই, এখন স্টিকার আছে, সেই স্টিকার উপরে যে পলিটা ওটা এখনো আছে, এই যে এখনো আছে, এই যে এখনো আছে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ পলিটা ওটা এখনো আছে ভাই, গাড়ি কন্ডিশন খুবই ফ্রেশ, আপনার সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ। মানে এখনো বাঘের গর্জন আছে ভাই গাড়িতে, এখনো বাঘের গর্জন আছে,
হ্যাঁ, সাউন্ড নাই, গাড়ির সাউন্ড নাই কোনো।
একদমই সাউন্ডলেস এবং খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে।
এই যে এই যে বন্ধুরা দেখেন যে এখন স্টিকার তুলে নাই, এখন স্টিকার তুলে নাই, এই যে সেট স্টিকার এখনো আছে।
হুম এই যে এখনো আছে, এটা ফার্স্ট মালিকের গাড়ি, উনি খুব যত্ন সহকারে চালাইছে।
বুঝতে পারছি।
আচ্ছা এরপর আরেকটা গাড়ি দেখাবো, এটা জিক্সার একুশের মডেল, একুশের মডেল।
একুশেরটা, এটা মনোনটা।
হ্যাঁ এটা মনো এটা মনোটন, এটা ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, দুই বছরের কাগজ করা, পঁচিশ সালের পাঁচ মাস বা চার মাস পর্যন্ত মেয়াদ মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গাড়িটা চলছে আপনার তেইশ হাজার প্লাস, হ্যাঁ তেইশ হাজার প্লাস চলা, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটির নাম্বার।
তেইশ হাজার প্লাস। ওকে,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের মডেল।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পাঁচচল্লিশে পেয়ে যাবে এটা।
হ্যাঁ একুশের মডেল, এবং খালি শুধুমাত্র হ্যাঁ ডিক্সি শুধুমাত্র সামনের চাকাটা একটু দুর্বল আছে, এটা আপনাকে আমি এই এই জন্য পাঁচ হাজার টাকা কম, নাহলে একুশে মডেল পঞ্চাশের নিচে কেউ মার্কেটে দেয় না, এই জন্য আমি পাঁচ হাজার টাকা কম দিচ্ছি শুধুমাত্র চাকাটার জন্য।
আচ্ছা, এ দেখেন ডিস্ক টিক্স সব ফ্রেশ আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাট পিসের বাট পিসের চাকাটা ভালো আছে, পিসের চাকাটা ভালো আছে, শুধু সামনের চাকাটা রিপেয়ার করতে হবে বা চেঞ্জ করতে হবে।
চাইলে আমি চেঞ্জ করে রাখতে পারতাম। হ্যাঁ পিছ চাকাটা অলমোস্ট একবারে নতুনের মতনই আছে। হ্যাঁ হ্যাঁ সামনের চাকাটা করতে মনে করলে আপনার গাড়িটা পুরো ফুল নিউ লুকে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই, বিগত আমার যে কটা ভিডিও ছিল সব ভিডিওতে সব বাইকই অলমোস্ট সেল, শুধুমাত্র একটা বাইকই রয়ে গেছে, বাঘটা রয়ে গেছে কেন আমি বুঝতে পারলাম না, নাহলে আর ভাগ্যটা বা এটা কারণ ছিল জানি না, কিন্তু আর ভাগ্যটা মনে হয় খারাপ, কিন্তু গাড়িটা ভাই সুপার
আচ্ছা, এটা এটা জানি না ভাই কার নসিবে আছে। ভাই সত্য কথা জানেন, একটা ফেয়ার কথা কই মেহেদী ভাই, আমার টাকা থাকলে আমি নিয়ে নিতাম।
ভাই, ভাই নেওয়ার মতনই গাড়ি।
আমার টাকা খরচ করে ফেলছি একটা কাজে, নাহলে আমি নিয়ে নিতাম।
তেইশের মডেল ডিসেম্বরে কিনা, তেইশে ডিসেম্বরে কিনা, দশ বছরের কাগজ, তেরো হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চারটা ফ্রি সার্ভিস আছে এখনো শোরুমে, চারটা ফ্রি সার্ভিস এখনো আছে।
চারটা ফ্রি সার্ভিস এখন রয়ে গেছে।
এফআই এবিএস গাড়ি, দুই দশ বছরের কাগজ, তেত্রিশ সালের শেষ পর্যন্ত কাগজ। আর এই বাইকটা আজকে প্রাইস দিছি, গতবার দিছিলাম দুই লক্ষ পঁচানব্বই নব্বই, আজকে জানি এটা যায়, জানি একটা মানুষ ভালো বাইক পায়, তাই দিলাম দুই লক্ষ অষ্টআশি, দুই হাজার টাকা কম।
হ্যাঁ, অষ্টআশি,
লাভ লাভ হইব না, দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা যদি আমি খাটাই আমার এটাতে লাভ হইতেছে না, কিন্তু আমার গাড়িটা যাওয়ার জন্য সব চলে গেছে, একটা
বুঝছি। বাকি সব গাড়িগুলো গেল গা। ভাই এই গাড়িটা আসলে কি এই কালারটা সবাই পছন্দ করে তা না, এটা কিন্তু ইউনিক কিছু মানুষ পছন্দ করে, যার ভালো লাগবে হয়তো কারো নজরে পড়ে নাই, যে খুঁজতেছে তার নজরে পড়ে নাই।
তা না, স্পেশাল এডিশন। হ্যাঁ, ইউনিক কিছু মানুষ করবে ভাই। আপনারা এই কন্ডিশনের গাড়ি যদি আপনারা সাওয়ারি বা বিএসবি মার্কেট থেকে কিনেন তিন লাখ প্লাস দিয়ে কিনতে হবে, দুই বছরের কাগজ।
রাইট,
আমারটা দশ বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ অষ্টআশি।
দুই লাখ অষ্টআশি।
খালি মাত্র একটা বাইকই আছে যাওয়ার মতো, এই জন্য এটাই এটাই দিলাম।
যাক এটা হইতেই পারে।
ইনশাল্লাহ এটা যাবে ভাই।
এন ওয়ান সিক্সটি
এন ওয়ান সিক্সটি দশ বছরের কাগজ, তেইশের মডেল, বারো হাজার কিলো চলা, সার্ভিস বুক এখনো অ্যাভেলেবেল।
দশ বছর কাগজ, এটাও তেইশের মডেল, তা তো ফ্রেশ গাড়ি,
ভাই গাড়ি একদম সুপার কন্ডিশন। কি বললাম, আমার রোড সাইড দোকান তো, তাই আমি ওরকম ভাবে মানে ধুইয়া মুছা রাখতে রাখতে পারি না, কারণ গ্লাসের ভিতর আমারটা।
ধুলা পরে আর কি আসলে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, বারো হাজার কিলো চলা, দশ বছরের কাগজ, তেত্রিশ সাল পর্যন্ত মেয়াদ, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ডের ফিঙ্গার দেওয়া, মিরপুর বিআরটি গাড়ি, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ, মডেল তেইশ।
দুই লাখ বিশ, কাগজ দশ বছর, মডেল তেইশ, সার্ভিস বুকে এখনো মেবি দুইটা বা একটা ফ্রি সার্ভিস আছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এফজেড আছে একটা, এটা ভাই সবার চাহিদা কিন্তু, ক্রাশ, মানে এই গাড়িটা হলো সেফ একটা গাড়ি।
তেইশের মডেল ভাই, ক্রাশ, হ্যাঁ তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি, স্মার্ট কার্ডটা পাইছে, স্মার্ট কার্ড করা, চোদ্দ হাজার কিলো জেনুইন চলা, সার্ভিস বুকে এখনো দুইটা ফ্রি সার্ভিস আছে, দুইটা এখনো ফ্রি সার্ভিস আছে, মিটার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাত্র মাত্র দুই লাখ পাঁচ।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দুইটা সার্ভিস আরো ফ্রি আছে। আচ্ছা, দুই লাখ পাঁচে তেইশের মডেল অন্য জায়গায় দুই লাখ পনেরো নিচে দেয় না, বা দশ, মিনিমাম দশ,
তেইশের মডেল, পনেরো নিচে দিবে না নাম্বার ছাড়া, কিন্তু আমার কাছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা নাম্বার সহ স্মার্ট কার্ড করা, তেইশের মডেল, সার্ভিস বুক দেখে নিবে।
তেইশের মডেল। ওকে, তো বন্ধুরা বুঝতে পারতেছেন একদম ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে? আপনারা যারা চাচ্ছেন নিবেন, চলে আসতে পারেন দ্রুত, কারণ সবগুলো গাড়ি ফ্রেশ আছে।
আমার কাছে ভাই স্টকে আরো গাড়ি আছে, কিন্তু এখন আমি দেখাইতে পারতেছি না রাস্তা স্বল্পতার কারণে, কারণ আমার পাশের বিল্ডিং এ কাজ কাজ চলতেছে।
হ্যাঁ, এটা কি ভাই, এটা কি বিক্রি হবো না? এই যে ধুলাবালিতে আসলে এই যে কাজ চলতেছে, ধুলায় ভরে যাচ্ছে।
হ্যাঁ তার পাশের বিল্ডিং এ কাজ চলতেছে, তাই আমি বাইক দেখাতে পারতেছি না।
হ্যাঁ,
এই একটা বাইকই ছিল, এটাও সেল হয়ে গেছে, এটা ডেলিভারি নিবে কয়েকদিন পরে, তাই এটা রাখে রেখে দিয়েছি বাইক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা সেল হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের কিন্তু ফ্রেশ ফ্রেশ সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করছি, এবং যার যে গাড়ি ভালো লাগছে আপনারা দেখে শুনে আসলে আপনারা সরাসরি আসেন, কারণ ইউজ বাইকগুলো একদম সরাসরি এসে দেখে নেওয়াটাই ভালো। আরেকজন এক্সপার্ট নিয়ে আসবেন যাতে আপনারা ভালো করে বুঝে নিতে পারেন।
অবশ্যই ভাই, এক্সপার্ট আনলে মিস্ত্রি গ্যারান্টি, এক্সপার্ট আনলে মিস্ত্রি guarantee plus engine guarantee plus meter guarantee plus কাগজ আজীবন গ্যারান্টি। কি গ্যারান্টি চান আপনার?
মাশাআল্লাহ, সব দিব,
আপনার মানি ব্যাক গ্যারান্টিও আছে, সাত দিনের মানি ব্যাক গ্যারান্টিও আছে।
তা তো টেনশন ফ্রি।
টেনশন ফ্রিতে নিতে পারেন সিটি বাইক বিডিতে। এবং প্রত্যেকটা নাম ট্রান্সফারের পরে আমরা আপনার ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত আমরা আমরা দায়িত্ব নিয়ে আপনাকে কাজ করে দিব নাম ট্রান্সফারে।
ওকে, সো মেহেদী ভাই, ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরেকবার বলে দেন।
আচ্ছা, ঠিকানা আমি আবার বলতেছি, আমাদের ঠিকানা হলো মিরপুর ছয় নাম্বার চলন্তিকা মোড়ের একটু সামনে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তার ঠিক অপর পাশে আমাদের সিটি বাইক শোরুম। বা যারা ঢাকার বাইরের থেকে আসবেন অবশ্যই গুগল ম্যাপে যদি সিটি বাইক বিডি লিখে সার্চ করেন লোকেশন চলে আসবে, লোকেশন দেখে চলে আসতে পারবেন। বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে ফোন করলেই আমি আপনাকে লোকেশন বলে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আর কুরিয়ারে নেওয়ার প্রসেসটা একটু বলে দেন।
আচ্ছা, কুরিয়ারে যদি কোনো বাইক বা যদি বলে ভাই আমি তো ঢাকার বাইরের থেকে আসি বা বা প্রবাস থেকে বলতেছি যে আমি কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, কুরিয়ারের মাধ্যমে নিলে আপনি আমাকে কুরিয়ারের টাকাটা ফুল পেমেন্ট করবেন, আমি আপনাকে বাইক পাঠাবো। বাইক যদি আপনাকে পছন্দ হয়, সব কিছু ওকে থাকে, আপনি কুরিয়ার থেকে টাকা দিয়ে বাইকটা রিসিভ করতে পারবেন। আর কেউ হ্যাঁ, কুরিয়ারের চার্জটা পাঠানো লাগবে।
আচ্ছা, শুধু কুরিয়ার চার্জটা পাঠানো লাগবে, মানে আট বা দশ হাজার টাকা,
হ্যাঁ, আর না কুরিয়ারের চার্জ আপনার যা হয় সেটাই, পাঁচ হাজার টাকা হয় না, তিন হাজার বা চার হাজার টাকা হয়, ওটা পাঠাইলে হ্যাঁ তিন হাজার।
তিন হাজার টাকা নেয়, মানে যা যাওয়া আসা করতে ছয় হাজার।
এক এক জায়গায় এক এক রেট, জন্য একটু দূরে হইলে পাঁচ হাজার করলেই হবে ভাই, পাঁচ হাজার করলেই হবে আরাম।
বাট আপনার কি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হলে তিন হাজার অ্যাডভান্স করলে হবে, পাঁচ হাজার অ্যাডভান্স করলে হবে, তার মানে মাত্র পাঁচ হাজার অ্যাডভান্সে কুরিয়ারে পাঠা দেবেন গাড়ি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ার পাঠাবো, পছন্দ হলে তারপর আপনি পেমেন্ট করে বাইক নিয়ে নিন।
সো বন্ধুরা বুঝতেই পারছেন আপনার কি চান, সব কিছু দিয়ে দিচ্ছে আজকে, সব আজকে সব আছে।
সব কিছুই আছে ভাই, সবই আছে, ফ্রেশ কন্ডিশনে বাইক নিয়ে আছে।
সো এত এর চেয়ে বেশি কথা কিছু বলার নেই। কাগজে গ্যারান্টি দিচ্ছে, টাকা মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছে, তারপর নাম ট্রান্সফারের ফিঙ্গার হওয়া পর্যন্ত গ্যারান্টি দিচ্ছে।
জি, গ্যারান্টি দিতেছে।
তো সব কিছুই কিন্তু আপনাদের গ্যারান্টি দিচ্ছে city bike B D.
G,
So tension free যদি কেউ বাইক কিনতে চান চলে আসতে পারেন সিটি বাইক বিডিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এখনো সাবস্ক্রাইব করে না হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।